সুবহানাল্লাহ। এই খোদা, এই ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, ওগো খোদা জাগিয়ে দাও, আর চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও। যে হাত দোয়া করি উঠাই আমি কোরআন, উঠাই আমি কোরআন। যে হাত দোয়া করি উঠাই আমি কোরআন, ওই হাত দিয়ে নবী পাকের রওজার জালি ধরিয়ে দাও। চোখ দিয়ে তো নবীর মদিনা দেখিয়ে দাও। এই খোদা, এই ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, ওগো খোদা জাগিয়ে দাও, আর চোখ দিয়ে তো নবীর মদিনা দেখিয়ে দাও। বেরাদার ইসলাম, আপনারা সকলে অবগত যে আজকে রানীতলা থানার অন্তর্গত ভান্ডারা গ্রামে একটা পবিত্র জাশনে ঈদে মিলাদুন নবীর সুন্দর মিলাদ শরীফের আয়োজন হয়েছে। আপনারা মাগরিবের নামাজের পর থেকে বিভিন্ন বক্তার বক্তব্য শুনলেন। আমি মুখ্যম ভূমিকায় বক্তা হিসাবে হয়তো আপনাদের সামনে হাজির হয়েছি। খুব ছোট ছোট আকারে দু চারটি কথা আলোচনা রাখবো শরিয়াতের দলিলকে সামনে রেখে, যাতে আপনাদের দুনিয়াতে এবং আখেরাতে সব জায়গায় আমাদের এইগুলি কাজে আসে। যে যেখান থেকে শুনছেন বা যারা এখানে বিশেষ করে উপস্থিত হয়েছেন, কিছুক্ষণের জন্য দুনিয়ার চিন্তা ভাবনাটা একটু ছেড়ে, সংসারের মায়া মমতাকে একটু ভুলে গিয়ে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত এবং ভালোবাসা নিয়ে এইখানে কিছুক্ষণ সময় কাটাবার চেষ্টা করেন। এবং যতক্ষণ বসে আছেন নেকি হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জিকির আজকারগুলা যখন করতে বলবো তখন করবেন। কারণ কেতাবের মধ্যে এসেছে, কেতাবটির নাম হচ্ছে মুকাশাফাতুল কুলুব। এই কেতাবের মধ্যে লেখা আছে যে নবীর মিলাদ শরীফে যদি কেউ কিছুক্ষণ বসে কাটায়, তো বলা হয়েছে তার জীবনের এক বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। কারণ সুবহানাল্লাহ বললে ইমানের ময়লা দূর হবে, নেকি পাবেন, গুনাহ মাফ হবে, সম্মানের দরজা আল্লাহ উঁচু করবেন। কারণ আল্লাহর নামে সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, এতে টেনশনের কিছু নেই। সবচাইতে বড় ব্যাপার, যে মাসটি চলছে বর্তমান সময়ে আরবি মাস চাঁদ অনুযায়ী, এটাকে বলা হয় রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল শরীফের, এই রবিউল আউয়াল পবিত্র যে মাস, এই মাসে ঈদে মিলাদুন নবীর স্বাদ বা মজাটাই আলাদা। অন্যান্য মাসের তুলনায় এই মাসের একটা মজা, স্বাদ, বরকত, ফজিলত সম্পূর্ণ আলাদা। বলবেন কেন? এই মাসের 12 তারিখে সুবহ সাদিকের সময় আমার নবীর আগমন ঘটেছিল 570 খ্রিস্টাব্দে। 12 রবিউল আউয়াল শরীফ আমার নবী আগমন করেছিলেন দুনিয়ার বুকে। আমরা বড় ভাগ্যবান, বড় কিসমাতওয়ালা ব্যক্তি, শান শওকাতওয়ালা ব্যক্তি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকের পবিত্র রাত্রিতে বা সময়ে কোনো খারাপ তাসের আড্ডাতে পাঠাননি, আল্লাহ আমাদেরকে জুয়ার আড্ডাতে পাঠাননি, আল্লাহ আমাদেরকে ক্যারাম খেলার আড্ডায় পাঠাননি, আল্লাহ কোনো গুনহার জায়গায় পাঠাননি, আল্লাহ কোনো নাজাইজ হারাম কাজের মাধ্যমে আমাদেরকে আজকে রাখেননি। আমরা বড় ভাগ্যবান যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, রহমত করে, অনুগ্রহ করে আজকে আল্লাহ পাক আমাদেরকে ডেকে, হেদায়েত প্রাপ্ত মুসলমানকে ডেকে আল্লাহ পাক নবীর মাহফিলে বসিয়েছেন। যে মাহফিলে বসলে পারে জ্ঞান অর্জন করা যাবে, ইসলাম সম্পর্কে জানতে পারবেন, হাদিস ও কোরআন শুনতে পাবেন, নবীর শান শুনতে পাবেন, জিকরে মুস্তাফা, জিকরে খোদা শুনতে পাবেন এবং বেরাদার বহু জিনিসের তাজকেরা আজকে এই জায়গায় আপনারা শুনতে পাবেন। আজ আমরা মুসলমান হয়েছি, ফরজ, ওয়াজিব, সুন্নাত, জায়েজ, না জায়েজ, হারাম, হালাল কিন্তু আমরা জানি না। বড় দুঃখের বিষয়, কারণ বড় বড় কলেজ ইউনিভার্সিটিতে আমরা হাজার হাজার টাকা খরচ করে ছেলে মেয়েকে আমরা পড়াই, কিন্তু মুসলমান হিসাবে ইসলামিক জ্ঞান করার জন্য, ইসলামিক জ্ঞান অর্জন করার জন্য যে জ্ঞানের দরকার, যে শিক্ষার দরকার, এর জন্য আমরা খুব একটা ভালো ভূমিকা পালন করি না। এর জন্য আজ আমাদের ছেলে মেয়েও বিচালিত, আমরাও বিচালিত। শরিয়াতের পথ, শরিয়াতের মত, মাসলাকে আলা হযরতের পথ, আহলে সুন্নাত ওয়া জামাতের পথ, সাহাবীদের পথ, বুজুর্গানে দ্বীনের পথ, আল্লাহ পাক যে রাস্তা দিয়েছেন জান্নাতি রাস্তা, এ রাস্তা সম্পর্কে আমরা জানতে পারি না। বিরাদারানে ইসলাম, আজ কোরআন শরীফ থেকে আপনাদের সম্মুখে 30 নম্বর পারা, সূরাটির নাম সূরা দুহা, সূরা আদ-দুহা, তার 11 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। রব্বে কায়িনাত ঘোষণা দিয়েছেন, ওয়া আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস।
এবং তোমরা তোমার প্রতিপালকের নিয়ামতের এবং তোমরা আল্লাহর নিয়ামতের খুব চর্চা করো, গুণকীর্তন করো, আলাপ আলোচনা করো। আল্লাহর নিয়ামতের চর্চা করতে বলেছেন আল্লাহ। কোরআন শরীফে সূরা বাকারার 231 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াজকুরু নিয়ামাতাল্লাহ, ওয়াশকুরু নিয়ামাতাল্লাহ। কোন জায়গায় বলেছেন ওয়াজকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম। আল্লাহ পাক নিয়ামতের শুকরিয়া আদায় করতে বলেছেন। আল্লাহ পাকের নিয়ামতের যদি চর্চা করেন তো আল্লাহর যে নিয়ামত তার শুকরিয়াটা আদায় হয়ে যায়। আমার বাপজিরা ভাইরা, আজকের এহন পাক পবিত্র মাহফিলে যে আশায় যেই নিয়াতে এই মাহফিল ডাকা হয়েছে, অনুষ্ঠিত হয়েছে, শেষে সবারই জন্য অবশ্যই দোয়া হবে। তো আসেন, যে নবী পাক সাহেবে দোজাহানের জন্য আজকে দুনিয়ার বুকে নামাজ পেয়েছেন তো নবীর জন্য পেয়েছেন, রোজা পেয়েছেন নবীর জন্য পেয়েছেন, হজ পেয়েছেন নবীর জন্য পেয়েছেন, যাকাত পেয়েছেন নবীর জন্য পেয়েছেন, কোরআন পেয়েছেন নবীর জন্য পেয়েছেন, ঈমান ও আকীদা পেয়েছেন নবীর জন্য পেয়েছেন, পিতা ও মাতাকে পেয়েছেন নবীর জন্য পেয়েছেন, মসজিদ ও মাদ্রাসা পেয়েছেন নবীর জন্য পেয়েছেন, আযান ও ইকামত পেয়েছেন তো নবীর জন্য পেয়েছেন, হাদিস ও কোরআন পেয়েছেন তো নবীর জন্য পেয়েছেন, ইসলামিক জ্ঞান যদি পান নবীর জন্য পাবেন। দুনিয়ার বুকে যাবতীয় যা কিছু পেয়েছেন আমার নবী মুস্তাফার জন্য পেয়েছেন। এর জন্য তো বেরাদার সরকারে আলা হযরত আজিমুল বরকত আকায়ে নিয়ামত দরিয়ায়ে রহমত কনজুল কারামত ইমামে ইশক মোহব্বত কলম সম্রাট বেরেলির সরতাজ ইমাম আহমদ রাজা কলম চালিয়ে লিখতেছেন যে জমিন ও জামা तुम्हारे लिए, मकीन ও मका तुम्हारे लिए, चुनी ओ चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, या रसूल अल्लाह हम आए यहाँ तो तुम्हारे लिए, उठे भी वहां तो तुम्हारे लिए। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, দুনিয়ার বুকে যদি নবী না হতেন তো দুনিয়াতে কিছু হতো না। নবী হয়েছেন বলে সারা জগতে সবকিছু হয়েছে। এই আকীদা রাখতে হবে, এই রকমের বিশ্বাস রাখতে হবে, এই রকমের মনোবল রাখতে হবে, এই রকমের ট্যালেন্ট রাখতে হবে। আর শুধু মৌখিক নয়, দিলে রাখতে হবে। দিলে যদি দিলে নবীর মোহাব্বত বসিয়ে দিতে পারেন, ওই দিলটার, ওই মানুষটার, ওই সিনাটার, ওই ব্যক্তিটার মূল্য আল্লাহর দরবারে অনেক বেশি। দুনিয়ার সোনা চাঁদি হীরা মানি মুক্তার চাইতে আমার নবী মুস্তফার একজন গোলামের দাম আল্লাহর দরবারে অনেক বেশি।
তাহলে আমরা সবাই নবীকে ভালোবাসি, নবীর উম্মাত, আমরা নবীর গোলাম, নবীর জন্য সব পেয়েছি। আজ থেকে নবীকে মহব্বত করব, নবীকে ভালোবাসবো। নবীর মিলাদ করলে কি হয়? জাসনে ঈদে মিলাদুন নবী করা চলবে কি না? জুলুস বের করা চলবে কি না? তারপরে আপনার পতাকা ঝান্ডা উত্তোলন করা চলবে কি না? এই তিনটা বিষয়ে আমি লাস্টে বেলায় 10 মিনিট কেতাবের রেফারেন্স দিয়ে আমি একবারই বলে দিব। প্রথমে আনুষঙ্গিক ইসলামের কিছু বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা শোনাবো। যেহেতু 12 রবিউল আউয়াল শরীফ সম্মুখে আসছে, আর আমি জানি এই ভান্ডারা গ্রামের মানুষ মাশাআল্লাহ খুব ভালো এবং ওলি আল্লাহ পীর মুর্শিদকে মানে, সাহাবা একরামদের সম্মান তাজিম করেন এবং সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ রসুলের উপরে যথেষ্ট আপনাদের মহব্বত আছে। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন আর এই মহব্বতের দায়রার মধ্যেই যেন সারা জিন্দেগি কাটাবার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আপনারা ঘুমিয়ে আছেন না জেগে আছেন? একবার নবীর মহব্বতে বলেন তো সুবহানাল্লাহ।